আমরা প্রত্যেকেই হয়তো নিজেকে মুসলিম হিসাবে দাবি করে থাকি, কিন্তু আমাদের যে ৮টি জান্নাত রয়েছে এটাই হয়তো আমরা জানি না যে আমাদের জান্নাতের সংখ্যা ৮টি এবং এই ৮টি জান্নাতের নাম কি সেটাও হয়তো আমরা অনেকেই জানি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও একটি নতুন ভিডিওয় আপনাদের সকলকেই জানাই স্বাগতম। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো আমাদের যে ৮টি জান্নাত রয়েছে সেই ৮টি জান্নাতের নাম। তাই ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন। তো চলুন দেরি না করে আমরা আজকের এই ভিডিওটি শুরু করি। আজকে আমাদের প্রথম জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। অনেকেই হয়তো শুনেছেন জান্নাতুল ফেরদাউসের ব্যাপারে। তো আমাদের আজকের ভিডিওটিতে প্রথম জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। ২ নম্বরে যেই জান্নাতের নামটি রয়েছে সেটি হলো জান্নাতুল খুলদ। জান্নাতুল খুলদের ব্যাপারেও হয়তো অনেকেই শুনেছেন, আবার অনেকেই জানে না। তো যারা জানে না, আজকে আমাদের ২ নম্বর জান্নাতের নাম হলো জান্নাতুল খুলদ। এরপর রয়েছে ৩ নম্বর জান্নাতের নাম জান্নাতুল নাইম। জান্নাতুল নাইম হলো আজকের ভিডিওটিতে আমাদের ৩ নম্বর জান্নাতের নাম। এর মধ্যে আপনি কোনটা শুনেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জান্নাতুল নাইমের ব্যাপারে যদি শুনে থাকেন অবশ্যই সেটি কমেন্ট করবেন যে আপনি জানেন জান্নাতুল নাইমের ব্যাপারে। চতুর্থ নম্বর জান্নাতের নাম হলো জান্নাতুল আদন। জান্নাতুল আদনের ব্যাপারে যদি আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে আপনি জানেন জান্নাতুল আদনের ব্যাপারে। পঞ্চম নম্বরে রয়েছে জান্নাতুল মাওয়া। জান্নাতুল মাওয়ার ব্যাপারেও যদি আপনি জেনে থাকেন সেটিও কমেন্ট করতে পারেন। এখন পর্যন্ত আমি আপনাদের ৫টি জান্নাতের নাম বললাম। এই ৫টি জান্নাতের মধ্যে যদি আপনি সবকটির নাম আগে থেকেই জেনে থাকেন তাহলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। এরপর আমরা চলে যাব ৬ নম্বরে যে জান্নাতের নামটি রয়েছে সেটি হলো দারুল কারার। দারুল কারারের ব্যাপারে যদি আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে আপনি জানেন দারুল কারার জান্নাতের ব্যাপারে। এরপর আমরা সপ্তম নম্বরে চলে যাব। সপ্তম নম্বরে যে জান্নাতের নামটি রয়েছে সেটি হলো দারুল মাকাম। দারুল মাকাম এর ব্যাপারে যদি আপনি জেনে থাকেন তাহলে সেটিও কমেন্ট করতে পারেন যে আপনি জানেন দারুল মাকামের ব্যাপারে। এরপর আমরা চলে যাব সর্বশেষ যে জান্নাতের নামটি রয়েছে সেই নামটি হলো দারুস সালাম। দারুস সালাম আমাদের আজকের ভিডিওর সর্বশেষ জান্নাতের নাম এবং আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানালাম ৮টি জান্নাতের নাম। এই ৮টি জান্নাতের নাম আপনি কি আগে থেকেই জানেন সেটি অবশ্যই কমেন্ট করবেন, আর যদি আগে থেকে না জেনে থাকেন তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিন এবং শিখেও নিন ৮টি জান্নাতের নাম। কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানিয়েছি ৮টি জান্নাতের নাম পয়েন্টে পয়েন্টে তুলে ধরে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনার একটি শেয়ারে এই ৮টি জান্নাতের নাম অন্য কেউ জানতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।